দখল করা, আপনার ছাপ্পা করা, সর্বদিকে কোনোদিন বলে আমি চোর, একদিন যাবো একদিন, সৃষ্টিকর্তা ছাড়া দ্বিতীয় কাউকে ভয় পাই না। সে বলবো, আপনারা নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মারলেন, আর কোনো ক্যান্ডিডেট হবে কি এটা সন্দেহজনক। যারা ভিতরে কাউন্টিংয়ে আছেন তারাও অবাক হয়ে যাচ্ছে এটা হয় কি। সাতটা করে ছেলে ঢুকে বারবার বেরিয়ে এসছে, বারবার ঢুকেছে, একশো দুশো করে এক একটা ছেলে ভোট মেরেছে।
রেজাল্ট নিয়ে আপনার কি মন্তব্য জানাবেন?
আজকের রেজাল্ট এটা কোনো রেজাল্টই নয়, মন্তব্য করার মতো জায়গা নেই। কেন ভোটটা আমরা দেখেছি, ভোট নয়, এটা একটা প্রহসনে পরিণত হয়েছে। ইলেকশন মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষ সঠিকভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি, তার ফলাফলটা আমরা ইভিএম মেশিনের মাধ্যমে দেখে নিয়েছি। আজকের যে জায়গায় দাঁড়িয়েছিল ভোটটা আমাদের, সেই জায়গা থেকে অনেকটা কম দেখাচ্ছে, যে কমটা প্রায় ফিফটি পার্সেন্ট। মানুষ যদি ভোট দিতে পারত আমরা প্রচুর ভোট পেতাম, এটা তারা আগে থেকেই বুঝে গিয়েছে। শাসকের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, সেজন্য প্রচুর পরিমাণে অর্থ থেকে শুরু করে প্রচুর পরিমাণে মানুষকে হুমকি, ভয় দেখানো, মানুষকে ভোট দিতে না যাওয়ার বাধা, বুথ দখল করা, আপনার ছাপ্পা করা, সর্বদিকেই তারা আপ্রাণ চেষ্টা করেছে কিভাবে হাজি নুরুলের ছেলেকে জেতানো যায়। তবে হাড়োয়াবাসীর উদ্দেশ্যে বলবো, আপনারা নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মারলেন। আগামী দিন হাড়োয়া থেকে আর কোনো ক্যান্ডিডেট হবে কি এটা সন্দেহজনক। তবে আমার দৃঢ় বিশ্বাস যে হাড়োয়ার মধ্যে থেকে আর আগামী দিন কোনো ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের মনে হয় হবে না।
তিনি দাবি করছেন যে জয় জয়ঙ্গা আওয়াজ তুলছেন, তিনি বলছেন যে আমার হাড়োয়াবাসীর জনগণ আমাকে ভোট দিয়েছে। এই নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম যে বিরোধীরা আওয়াজ তুলছেন যে ভোট ঠিকঠাক করা হয়নি, বলে এটা আমরা বলবো না, এটা জনগণ রায় দিয়েছে। এই নিয়ে কি বলবেন?
তারা বলবে কি করে? চোর কোনোদিন বলে আমি চোর? চোর কোনোদিন বলবে যে আমি চোর? এটা বলতেই পারে না। অতএব এটা পরিষ্কার, ভোট যদি সঠিকভাবে হতো তাহলে আমরা যদিও হারতাম, তাহলে ভোটের মার্জিন অনেক বাড়ত। কিন্তু আমরা এখানে পরিষ্কার যে ভোটে কী ধরনের ছাপ্পা হয়েছে, কী ধরনের বুথ দখল হয়েছে, কী ধরনের হুমকি হয়েছে, সেটা আমরা পরিষ্কার। এবং নির্বাচন কমিশনারের যারা ভিতরে কাউন্টিংয়ে আছেন তারাও অবাক হয়ে যাচ্ছে এটা হয় কিভাবে।
তাই আমরা ক্লিয়ার যেটা ভোট নয়, এটা ছাপ্পা, মানুষের গণতন্ত্র হরণ করা ছাড়া দ্বিতীয় কিছু নয়।
আমরা দেখলাম গত তেরো তারিখে যখন ভোট হয় এই হাড়োয়া বিধানসভায়, তখন কিন্তু সমস্ত জায়গায় আপনারা ঘুরে দেখেছিলেন, কোনো কোনো জায়গায় দেখেছিলাম যে বুথ এজেন্টকে বসতে দিল না, একাধিক জায়গায় এজেন্ট বসতে দিল না, সেখান থেকেই যেখানে যেখানে বসতে দিল না সেখান থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রচুর হারে ভোট লিড পেয়েছেন। তারা বলছেন আমরা আইএসএফকে কোনো বাধা দেয়নি কো, ওখান থেকে কিন্তু তারা এমনি পরাজিত হয়েছে এবং মানুষ আমাদের ভোট দিয়ে জিতিয়েছে।
পাঁচটা সাতটা করে ছেলে ঢুকে বারবার বেরিয়ে এসছে, বারবার ঢুকেছে, একশো দুশো করে এক একটা ছেলে ভোট মেরেছে, এগুলো আমাদের জানা আছে। কেন্দ্র বাহিনী বুথের বাইরে, কেন্দ্র বাহিনী চুপ। যদি চ্যালেঞ্জে আসতে চায়, আমি যে কথা বললাম, চ্যালেঞ্জে আসুক। আপনার বুথ কেন্দ্রের মধ্যে যে সমস্ত ক্যামেরাগুলো ছিল সেই ক্যামেরাগুলো চেক করুক, সব ধরা পড়বে। এটা উপনির্বাচন। আমরা চেয়েছিলাম হাড়োয়াবাসী অন্তত নিজেদের স্বার্থে, যে হাড়োয়া থেকে ক্যান্ডিডেট তৃণমূল দেননি, অতএব নিজেদের স্বার্থে তারা একটা প্রার্থী চুজ করবেন আগামী দিন, তার জন্যই পিয়ারুল ইসলাম ভাইকে ভোট দিয়ে জেতাবেন, এটা আমরা চেয়েছিলাম।
আমরা দেখেছিলাম যেখানে যেখানে এজেন্ট বসে দিলেন আপনারা নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছিলেন, এই নিয়ে কোনো নির্বাচন কমিশনের কোনো দায়িত্ব পেলাম না বা কোনো।
কোনো হেলদোল নেই, নির্বাচন কমিশনারের কোনো হেলদোল নেই। এটা একটা সিস্টেম ফর্মালিটি মেনটেনেন্স করতে হয়, সেটাই করেছে। অতএব এটা পরিষ্কার। এখানে কি বলবো, এটা তো সেমিফাইনাল হলো, আগামীতে ফাইনাল খেলা আছে, আবার দেখা যাবে লড়াইয়ের ময়দানে মানুষ ভোট কাকে দেয় না দেয়, ভোটটা ঠিকঠাক মতো হলে তখন বোঝা যাবে।
ভয় লাগছে না?
ভয়ের কি আর, লড়াই তো হবে।
লড়াই হবে
কেন লড়াই হবে? এই জন্যই তিলোত্তমা মায়ের বনের বিচার যাতে পায় সেজন্য লড়াই আমরা করব। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা যাতে তাদের ন্যায্য অধিকারটা বুঝে পায় তার জন্য লড়াই আমরা করব। স্টুডেন্ট তার যেটা অধিকার সে সেই অধিকারটা যাতে বুঝে পায় সেই লড়াই আমরা করব। ওয়াকফ সম্পত্তি যে হারে তসরুপ হচ্ছে তার যে লড়াই, যে সংগ্রাম করা, সেটা আমরা করব। আমরা যেমন মাঠে ময়দানে রাস্তাঘাটে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে লড়াই করছি সে লড়াই জারি থাকবে এবং তার সাথে সাথে আইন আদালতের মাধ্যমে, সংবিধানের মাধ্যমে কোর্টের মধ্যে যে লড়াই আছে সে লড়াইটাও আমাদের জারি থাকবে।
লাস্ট প্রশ্ন, যিনি প্রার্থী জিতেছেন তৃণমূল কংগ্রেস, তিনি বলছেন যতটা মার্জিন ভোট পেয়েছেন তিনি অতটা আশা করেনি, তিনি নিজের মুখ থেকে স্বীকার করছেন, এই নিয়ে কি বলবেন?
এটা তো করবেই, এটা আম সাধারণ মানুষ একজন সেও তো বলবে, আর সে আশাটা করবে কি করে? সে তো জানে যে তার বাবা কত ভোট পেয়েছে, সে কত ভোট পাচ্ছে, এটা তো ক্লিয়ার। তাহলে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কিভাবে ছাপ্পা হয়েছে, তার নিজের মুখ দিয়ে নিজেই বুঝিয়ে দিচ্ছেন যে এইভাবে ছাপ্পা করার কোনো প্রয়োজন ছিল না।
তাহলে কি
মেরে জিতেছে।
দেখুন, ছাপ্পা তো অতি অবশ্যই হয়েছে। ছাপ্পা যদি না হতো, আমি নিজে দেখেছি ইভিএম মেশিনের উপরে ব্ল্যাক টেপ লাগানো। ছাপ্পা তো অবশ্যই হয়েছে। ছাপ্পা ছাড়া এত ভোট কোনো মতে আসতে পারে না।
আগামী বিধানসভায় জিতবে মনে করছে?
মানুষের স্বার্থে কাজ করব, দেশের স্বার্থে কাজ করব, মানুষের স্বার্থে লড়াই সংগ্রাম করব। মানুষ যদি চায় নিশ্চয়ই জিতব।